আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম,
আপোষ না সংগ্রাম।
বাংলাদেশে যে আইসিটি যে আইনটা হচ্ছে, এটা আমরা জানি এটা অসাংবিধানিক। সেই কারণে বাংলাদেশে যে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে আমাদের বোনদের কোনো ইজ্জতের নিরাপত্তা নাই, বাংলাদেশে কোনো মায়ের সন্তানরা যেভাবে ঝরে যাচ্ছে, মায়েদের কান্না দেখার মতো কেউ নাই। বাংলাদেশের যে অবস্থা, মানে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে হচ্ছে, হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, সেই কারণে আমরা এখানে এসে দাঁড়িয়েছি ওদের সাথে একাত্মতা পোষণ করে।
ভয়েস ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে এই অসাংবিধানিক আইসিটি ট্রাইব্যুনালের বিরুদ্ধে যে আইন পাশ হয়েছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য আজকে আমাদের প্রোগ্রাম হয়েছে। আমাদের আজ এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়েছে। এমনকি বর্তমানে বাংলাদেশের যে ডেমোক্রেসি চলছে, বর্তমানে যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে তার জন্য মোকাবেলা করার জন্য ভয়েস ফর হিউম্যান রাইটস সবসময় প্রস্তুত রয়েছে। এমনকি বাংলাদেশের যে ডেমোক্রেসিগুলো হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অনেকে জেলে যাচ্ছে, অনেকে বিভিন্ন রকমের হত্যার শিকার হচ্ছে, এসবের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য হিউম্যান রাইটস সবসময় প্রস্তুত রয়েছে।
আজকে বাংলাদেশে যে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে আজকে শিশু ধর্ষণ হচ্ছে, বাংলাদেশে যে সন্ত্রাস হচ্ছে, বাংলাদেশে আজকে মানুষের যে নিরাপত্তা নাই, সেই নিরাপত্তার জন্য আজকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে যে মানবতা লঙ্ঘন হচ্ছে, সেই মানবতা লঙ্ঘনের জন্য আমরা এখানে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছি।
প্রবাসী বাংলাদেশি যে সকল মানবাধিকার কর্মী আছে তাদের পক্ষ থেকে এ সকল মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আশা করব খুব দ্রুত বাংলাদেশে যে জঙ্গি সরকার বাংলাদেশ রাষ্ট্রের উপর চেপে বসেছে, যে পাকিস্তানি প্রেতাত্মা সরকার, যে অবৈধ অসাংবিধানিক সরকার বাংলাদেশের রাষ্ট্রের উপর চেপে বসেছে, তাদের অপসারণ হবে এবং অচিরেই বাংলাদেশকে আবারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের ধারায় ফিরিয়ে আনবো আমরা ইনশাআল্লাহ।
আইসিটি মামলা যেভাবে মিথ্যা মামলা দিয়েছে, যেহেতু এই সরকার আমরা মানি না, বাংলাদেশ একটি অবৈধ সরকার এবং সুদখোর সরকার, পালিয়ে যাওয়ার জন্য আমরা বাধ্য করবো, এই জন্য আমরা এখানে এসেছি। যতদিন পর্যন্ত এই সরকার, সুদখোর সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত করছি না, আমরা যুক্তরাজ্য হিউম্যান রাইট এখান থেকে আমরা প্রবাসীদের বাঙালির পক্ষ থেকে আমরা আমরা আন্দোলন গড়ে তুলব।
আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, আমরা একাত্তরের পক্ষের মানুষ, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এই যুদ্ধাপরাধীদের প্রতিভূ, যুদ্ধাপরাধীদের দোসর, যুদ্ধাপরাধীদের নেতা ডক্টর ইউনূসের অতি তাড়াতাড়ি, অতি শীঘ্রই তার পদত্যাগ দাবি করছি। মুক্তিযোদ্ধারাই বাংলাদেশে জয়ী হবে, তারা একাত্তরে জয়ী হয়েছিল। এই মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা আমরা রক্ষা করব।